Hello everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে রেগুলার মতন আবারও চলে আসলাম। আজকে ব্লগটি শুরু করতে যাচ্ছি একদমই সকাল সকাল। যদি আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওগুলো এইভাবে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন। তো সকাল সকাল মিষ্টি একটা সকাল, এই সকালে আমি রং চা খেয়েছি। তো দুইটা বিস্কুট দিয়ে আমার রং চা খাওয়া হয়েছে। এর মাঝে আমি রান্না করতে চলে আসলাম। তো কী রান্না করতেছি? পাবদা মাছ ভাজি করব আর রাত্রের জন্য একটা তরকারি রান্না করব। এর মাঝে কোনো ভেজাল করতে চাই না সকাল সকাল, তো যার কারণে কিছু সকালে রান্না করতেছি, কিছু রাত্রেও রান্না করব। এই পৃথিবীতে কারোর সাথে আপনি কখনো নিজেকে তুলনা করবেন না। নিজেকে অন্যের সাথে তুলনা করা মানে আপনি নিজেকে ছোট করে ফেলা। পৃথিবীতে দেখবেন যে প্রত্যেকটা মানুষ কাজের ধরন কিন্তু আলাদা আলাদা, কাজের পরিস্থিতি, পরিবেশ সব কিছুই আলাদা। সবাই কিন্তু সব কাজে পারফেক্ট হয় না, তাই নিজেকে অন্যদের সাথে তুলনা করাও ঠিক না। আপনি আপনার ভিতরে যে প্রতিবাদ আছে সে প্রতিবাদকে আপনি কাজে লাগান, সে প্রতিবাদকে খুঁজে বের করার চেষ্টা করুন। বাইরে থেকে অনেকটা শব্দ হচ্ছে, কিন্তু একটু স্কিপ করবেন প্লিজ। ডিম হলো একটা ফাঁকিবাজি, যেটা আমার মনে হয় অনেক সময় একটু কোনো কিছুতে শর্ট খেলে ডিমটা ভাজা হয়ে যায়, এটা আমি মনে করি এটা ফাঁকিবাজি। তো ডিম আনা হয়েছে অনেকগুলো, তো এর মাঝে অনেক যারা পেরেছে খেয়ে ফেলছে অর্ধেকগুলো, তো বাকিগুলো আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। তাই বিস্কুটও আনা হয়েছে, মুড়ি, এগুলো যে যার জায়গা রেখে আমি পরিপাটি করে রাখছি। এই ছোট্ট সংসারের মাঝে আমার যত ভালো লাগা, ভালোবাসা, সবটুকু সুখ আমি এই সংসারটাতে খুঁজে পাই। হয়তো বা আমার অনেক কিছু নেই, কিন্তু যা আছে আমি এতে খুশি। সব মায়া থেকে একটা সংসারের মায়া অনেক বড় জিনিস। সকালে প্ল্যান করেছিলাম তরকারি রান্না করবো রাত্রে, কিন্তু হঠাৎ মুগ ডালের কথা মনে পড়ে গেল যে না, একটা মুড়িঘণ্টাও রান্না করি মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে। তো রান্নাটাও করে নিচ্ছি আমি। এই রান্নাটা কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে রুটি দিয়ে খাওয়াটা আলাদা একটা মজা। তো আজকে এই পর্যন্ত ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.